আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। আমার এই ছোট্ট চ্যানেলে আমার প্রত্যেক বন্ধুদের সুস্বাগতম। কয়েকদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে। বর্ষার এই প্রকৃতিটা খুব সুন্দর দেখতে লাগছে, একটা শান্ত স্নিগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু চারিদিক সবুজ আর সবুজ। মনে হচ্ছে আমাদের চারপাশের এই প্রকৃতি প্রাণবন্ত এক হাসিতে মেতে রয়েছে। এরকম সকালে ঘুম থেকে ওঠার অভ্যেস তো আছে, কিন্তু এরকম রেডি ফেডি হয়ে বেরোনোর অভ্যেস অনেক দিন থেকেই নেই, মানে অনেক বছর ধরেই নেই। যখন কলেজে পড়তাম সেই কলেজ লাইফে সকালবেলায় কোনো প্রাইভেট থাকলে তখনই এরকম সকালবেলায় বেরোনো হতো। তাছাড়া এত সকালে বেরোনোর অভ্যাস একদমই নেই। স্নান করে যেহেতু বেরিয়েছি, চুলটা একদমই ভিজে, তো ভাবলাম টোটোর মধ্যে চুলটা যাচ্ছি যখন খুলে রাখি, হাওয়ায় যেটুকু শুকাবে শুকাবে। তো চলো কোথায় যাচ্ছি সেটা একদম সেখানে যাই, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2000 years later.
তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি, এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি না কি বলবো। তো এখন আছি তেলিপুকুরে, তো আমরা যাচ্ছি হচ্ছে বর্ধমানেশ্বর। একটু ওয়েট করি, দেন তেলিপুকুর থেকে চলে যাব আলমগঞ্জ বর্ধমানেশ্বর। তো আমি ওখানটায় একবারই গিয়েছিলাম, তাও মামার সাথে। বর্ধমানে এক মামা আছে, মামার সাথে একবার গিয়েছিলাম, দর্শন করেছিলাম বাইরে থেকে। তো রুটটা আমি ঠিক জানি না, সেই জন্য আমরা তেলিপুকুর থেকেই যাবো, আর এখান থেকে সুবিধা হবে যাওয়াটা।
15 minutes later.
কটা দেবো?
একটা নেবো না দুটো দিন?
4টা 50।
চলে এসেছি বাবা বর্ধমানেশ্বরের মন্দিরে। ভিড় ছিল, তবে বিশাল কিছু ভিড় ছিল না, কারণ আমরা যেহেতু একদম সকালে এসেছি, মানে আমরা যখন বাবার মন্দিরে পৌঁছাচ্ছি তখন বাজছে ওই 7:30 থেকে 7:45-র মধ্যে হবে। যেহেতু বললাম না বাড়ি থেকে বেরিয়েছি একদম 6টা 10-15-র দিকে। আর আমাদের এত সকাল সকাল আসার এটাই উদ্দেশ্য, কারণ বেলা করে এলে অবশ্যই ভিড় হয়ে যাবে, কারণ লোকালের মানুষরা তো আসবেনই, তাছাড়াও বাইরে থেকে অনেক দর্শনার্থী এখানে বাবার মাথায় জল ঢালতে আসে, সেই জন্যই এত সকাল সকাল আসা। আর আমাদের গ্রামে বাসের টাইমগুলো যা যা বাজে বাজে টাইমে, মানে কি বলবো, একটা আছে ফার্স্ট ট্রিপ 4:20, ওটা এসে অত সকালে তো লাভ নেই। আর একটা আছে 7:30, মানে ওটা থেকে বর্ধমানে মোটামুটি বর্ধমানেশ্বর মন্দির আসতে 9টা বেজে যাবে। তো সেই জন্য কী করবো, বাধ্য হয়ে টোটো করে উচালন পর্যন্ত এসেছিলাম। তো বাবাকে বেশ অনেকক্ষণ ধরে দর্শন করার সুযোগ পেয়েছি। বাড়ি থেকে মধু, দুধ আর গঙ্গা জল এনেছিলাম, সাথে একটা মালাও এনেছিলাম। মা আগের দিন থেকে মালা গেঁথে রেখে দিয়েছিল, আকন্দ ফুল, বেলপাতা, কলকে ফুল দিয়ে। সবটাই হচ্ছে ভগবানের টানানো। দেখবে যদি ভগবান চেয়ে থাকেন যে তুমি আজকে এখানে আসবে, তুমি এখানে আজকে পূজা দেবে, দেখবে হঠাৎ করে কোথা থেকে না প্ল্যানিং চলে আসবে আসার। তারপর আমরা শ্রী শ্রী বর্ধমানেশ্বরের এই আবির্ভাব স্থানটাতে এলাম। তো আবির্ভাব স্থানটা একদমই পাশে ছিল, ওখানে আমরা ধূপ মোমবাতি জ্বেলে প্রণাম করলাম। তো দেখো এরপর কিন্তু অনেকটাই লাইন বেড়েছে। আমরা যখন এসেছিলাম কোনো এরকম লাইনই ছিল না। যত বেলা বাড়ছে কিন্তু ভক্তের সংখ্যাও বাড়ছে।
15 minutes later.
এখানে আসার আগে আমার মনের মধ্যে একটা সুপ্ত খুব ইচ্ছা হয়েছিল, এখানে যে ঠাকুমা দাদুরা বসে থাকে না, তাদেরকে এক প্যাকেট করে বিস্কুট দেওয়ার ইচ্ছা ছিল, মানে আমার যেটুকু সামর্থ্য সেটুকুর মধ্যেই। তো আমি সেরকম কোনো দাদু ঠাকুমাকে দেখতে পাইনি, এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখতে পেয়েছিলাম। আর এরা ছিল কয়েকজন, তো আমি বলেছিলাম যে তোদের যে গ্রুপ আছে তো সেই গ্রুপের সবাইকে ডেকে আন। তো সবাইকে ডেকে এনে ওরা একটা দোকান ছিল, ওরা নিজেরাই দোকানটার সামনে গেল, দিয়ে গিয়ে এরকম করে লাইন দিয়ে দাঁড়ালো। ইচ্ছাটা আমার থাকলেও আমি কিন্তু কোনো রকম কোনো কন্ট্রিবিউট করিনি। আমার একটা বন্ধু গিয়েছিল, ওই পুরোটা বেয়ার করেছিল, কারণ ওরও এই সেম ইচ্ছাটাই ছিল। বাচ্চাগুলোর এই সুন্দর হাসি দেখে না মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি পাচ্ছিলাম জানো। ভগবানের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে অবশ্যই এর থেকে আরও অনেক ভালো কাজ করতে পারবো। এই কাজগুলো করতে আমি মন থেকে ভীষণ পরিমাণে ভালোবাসি, কোনো লোক দেখানো না। হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে এইগুলো করে আবার ভিডিও করছে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, তোমরাও এরকম কিছু একটা ভালো কাজ করে অবশ্যই ভিডিও করে শেয়ার করো, যাতে তোমাদের দেখে কিছু মানুষ অন্তত ইন্সপায়ার হয়ে এরকম কাজ করে। বর্ধমানেশ্বর মন্দিরে অনেক সকাল সকালই বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, যেহেতু অনেকটা সকালে আমরা বেরিয়েছি, আর এখন মোটামুটি বাজছিল ওই 9টা এরকম হবে। তাই হঠাৎ করে মাথায় এলো যে মা সর্বমঙ্গলা মন্দিরে পূজা দিয়ে যাই। অনেক বছর আগে এসেছিলাম মায়ের মন্দিরে, আর একটা ব্লগও করেছিলাম, মায়ের মন্দিরে এসে ভোগ খেয়েছিলাম। তো আজকেও ভোগ খাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়নি। পরের বার এসে ভোগ মানে খাবো আমরা, এটা প্ল্যানিং করেছি। তো আমরা পুজোর ডালা সাজিয়ে নিয়েছি, এরপর যাব মায়ের মন্দির।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এসেছি রাধা শিবুদার ফেমাস দোকানে, কচুরি খাবো এখানে। হ্যাঁ, কিছুক্ষণ ওয়েট করতে হবে। ব্লগে প্রচুর দেখেছি এই দোকানের কচুরির রিভিউ, তো আজকে ফাইনালি টাইম আছে হাতে, এখানে খেতে এসেছি। 10 মিনিট টাইম লাগবে, 10 মিনিট একটু বসি। এখন 9:30 বাজছে, কিন্তু এখানে কচুরিটা এতটাই সুন্দর করে যে মাকে এখানে ছাড়া অন্য কোথাও খাবো না। 9:30 বাজে কিন্তু। হ্যাঁ, মানে কচুরিটা এখানে তৈরি হয় না, ওদের অন্য জায়গায় তৈরি হয়, তারপর এখানে আসে।
কচুরি এখনও আসেনি, কিন্তু তার আগে থেকেই অনেক মানুষ দাঁড়িয়ে আছে এই কচুরিটা নেবে বলে। মানে ব্রেকফাস্ট টাইম কিন্তু শহরের মানুষদের পেরিয়ে গেছে, বাট স্টিল এখানেই ওরা ব্রেকফাস্ট করবে, সেই জন্য এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে আমি আগে পড়তে আসতাম, তখন থেকেই এখানে কচুরি খাওয়ার ইচ্ছা খুবই ছিল, বাট কখনো খাওয়া হয়নি টাইম করে। আর বার্ডওয়ান ফুডিস ক্লাবে এই কচুরি রিভিউ দেখেছিলাম, তো সেই থেকেই এখানে খাওয়ার ইচ্ছা অনেক দিন থেকেই ছিল। তো ফাইনালি আজকে হাতে টাইম আছে দেখে এখান থেকেই কচুরিটা খেলাম। তো কচুরির সাথে পেয়ার আপ করে কুমড়ো তরকারি দিয়েছিল, বাট আমরা কুমড়ো তরকারি নিইনি, এক্সট্রা টাকা দিয়ে আমরা এই ঘুগনিটা নিয়েছিলাম। তো খেতে কিন্তু অসাধারণ।
তারপর নেতাজি মিষ্টান্ন ভান্ডার থেকে এই ধোকলাটা খেয়েছিলাম।
2,000 years later.
আজকে যেহেতু ভেজ খাবো, তো সেই জন্য আমার অলওয়েজ ফেভারিট এনি টাইমে চলে এসেছি।
আর অর্ডার দিয়েছি চিজ মশালা ধোসা। ওই যে স্টাফিংটা একটু পেঁয়াজ থাকে, তো উইদাউট পেঁয়াজ দিতে বলেছি। আর দেখি, এটাই এখন অর্ডার দিয়েছি। আমার তো ভীষণ ফেভারিট। আর এমনি এলে তো খাওয়া হয় না, এমনি এলে তো নন ভেজই খাওয়া হয়, কিন্তু আজকে তো প্রপার ভেজ, যেহেতু মহাদেবের মাথায় জল ঢেলেছি সেই জন্য আজকে এটা খাবো। তো পুরো ফাঁকাই রয়েছে আজ, এখন অনেকটা সকাল সকাল যেহেতু চলে এসেছি। আর এতক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম টাউন হলে, আর আমাদের সাথে আমার একটা বান্ধবীও গিয়েছিল, ও ঢুকে পড়েছে, হোস্টেলে থাকে, ও ঢুকে পড়েছে।
আমি অর্ডার করেছিলাম চিজ মশলা ধোসা। যতবার আসি আমি চিজ মশলা ধোসাই অর্ডার করি, আর না হলে মশলা অনিয়ন ধোসাটা অর্ডার করি। যদিও চিজ মশলা ধোসা স্টাফিংয়ে আগেই বললাম যে পেঁয়াজ থাকে, বাট আমি উইদাউট পেঁয়াজ এটা বানাতে বলেছিলাম। আর এখন অনেকটা আপগ্রেড করেছি এটা, যেমন উপর থেকে এরকম নারকেলের স্লাইস, তার সাথে কাজু বাদাম দিয়েছে। আর স্টাফিংটারও অনেক চেঞ্জিং দেখলাম, যেমন স্টাফিংটার মধ্যে কাজু বাদাম, পনির, কিশমিশ এইগুলো রয়েছে। তো বেশ চটপাটা খেতে ছিল। আর আমার ধোসার সবথেকে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে কাঠি চাটনিটা, মানে কাঠি চাটনি আমার এতটা ভালো লাগে যে কী বলবো। এক বাটি তো দিয়েই ছিল, তারপর নেক্সট টাইমে আমি আরও আরেক বাটি নিয়েছি।
সাউথ ইন্ডিয়ান ফুড আমার ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া করে সোজা রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভালোই মেঘ করেছিল আর ভালোই বৃষ্টিও হচ্ছিল বাইরে। তো নদী পাড়ে এই সুন্দর দৃশ্যটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি দেখছি তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? তো দেখো কত সুন্দর ভিউটা লাগছে।
2,000 years later.
বাড়ি এসেছি প্রায় 5:30 নাগাদ। তারপর একজনকে পড়ানো ছিল, যেহেতু সকাল থেকে তো কাউকেই পড়ায়নি আজ, তো যেহেতু সকাল সকাল বাড়ি চলে এসেছি, ভাবলাম সন্ধ্যাবেলা একটা বাচ্চাকে পড়ানো থাকে, ওকে পড়িয়ে চলে আসি। তো ওকে পড়িয়ে এসে আমি এখন মুখের মধ্যে বরফ রাব করছি, কারণ মুখটার যা অবস্থা হয়েছিল। যখন গেলাম তখন মেঘলা ওয়েদার, যখন আসছি তখন মেঘলা ওয়েদার প্লাস বৃষ্টি হচ্ছে। কিন্তু যেটুকু টাইম রোদ ছিল কখন জানো, যখন এই টাউন হল থেকে টাউন হলে বসে আড্ডা দিচ্ছিলাম, তারপর দেন টাউন হল থেকে এবার এনি টাইমে খেতে গেলাম, সেইটুকু টাইমে মনে হলো যেন যত রোদ সেই টাইমে দিয়েছে। আর এত মুখটা জ্বালা করছিল ওখান থেকে এসে, তো আমার কিছু করার টাইম হয়নি। তো ভাবলাম যে রাতে খাওয়ার আগে আমি অ্যাটলিস্ট মুখের মধ্যে বরফটা ঘষি, মুখটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করছিল। মুখে বরফটা দেওয়ার পর রিল্যাক্সেশন ফিল হচ্ছিলো প্রচণ্ড, আর মুখটা চিল চিল লাগছিলো। আজকের ব্লগটা একটু মিনি টাইপের হয়ে গেল, তোমরা একটু কনসিডার করে নিও। আজকে সারাদিনটা বেশ ভালো কাটলো। প্রথম বর্ধমানেশ্বর মন্দির, সেখান থেকে সর্বমঙ্গলা মন্দির। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটাকে টুম করে দাবিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা যেন সবার আগে তুমিই দেখতে পাও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you all.